আসসালামু আলাইকুম। আজকে একটা সার্কুলার শেয়ার করি। সার্কুলারটা হলো বাংলাদেশ গ্রাম প্রতিরক্ষা বাহিনী যে প্রতিষ্ঠান আছে, এদের গাড়ি চালক নেবে সাতষট্টি জন, আর দুইটা গ্রেডে নেবে, ষোলোতম এবং পনেরোতম গ্রেড। আর এটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, মানে জুনিয়র সার্টিফিকেট। তো যারা ইতিমধ্যে এর আগে এই সার্কুলার পূর্বে এরকম গাড়ি চালক পদে সার্কুলার হয়েছিল, তো যারা এর আগে আবেদন করছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এখন যারা আবেদন করবেন ষোলোতম গ্রেডের জন্য হালকা যানবাহন, হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং পনেরোতম গ্রেডের জন্য যারা আবেদন করবেন অবশ্যই ভারী যান চালক, যানবাহন চালক লাইসেন্সধারী থাকতে হতে হবে। তো এই আবেদনটি আনসার রিক্রুটমেন্ট যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। এই আবেদনটি রানিং মাসের চোদ্দ তারিখ থেকে শুরু হয়েছে এবং এটা শেষ হবে আগামী মানে নভেম্বর মাসের তিন তারিখ পর্যন্ত। তো যদি কেউ আবেদন করতে চান অবশ্যই এই সময়ের মধ্যে আবেদন করবেন। আর আমার মাধ্যমে কেউ যদি আবেদন করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার নাম্বার অনেকের কাছে আছে, তারা ফোন দিয়ে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। এই ছিল আজকের সার্কুলার যেটা আমি শেয়ার করলাম। তো ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি আবেদন করবেন কিনা।